নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, মূলত আলোচনা ইস্টবেঙ্গলকে নিয়েই, যেখানে east bengal বিদেশের ক্লাবকে দেখলেই কিন্তু জ্বলে ওঠে। আজকে কিন্তু একদম চার গোলের একটা বড় জয় পেয়েছে east bengal, সেই নিয়ে অবশ্যই কথা বলবো। তার সাথে কথা বলবো অস্কার ব্রুজনকে নিয়ে। অস্কার কি কি তাহলে east bengal ছেড়ে দেবে, নাকি অস্কার ইস্টবেঙ্গলকে ছেড়ে দেবে? স্ট্রাইকার পরিবর্তন কি east bengal করবে? কোন স্ট্রাইকারকে আনতে গিয়ে কোন স্ট্রাইকারকে east bengal এনেছে, কোথায় ভুলটা হয়েছে, সমস্তটা নিয়েই আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আজকে আমরা কথা বলি ইস্টবেঙ্গলের টুর্নামেন্ট নিয়ে, তো ইস্টবেঙ্গলের মহিলা দল কিন্তু সাব ক্লাব টুর্নামেন্ট আজকে east bengal প্রথম ম্যাচ খেললো এবং প্রথম ম্যাচেই কিন্তু ইস্টবেঙ্গলের বড় জয়, চার শূন্য গোলে কিন্তু আজকে ট্রান্সপোর্ট ইউনাইটেড এফসিকে তারা হারিয়ে দিল। এবং আজকে অসাধারণ ম্যাচ হয়েছে। ম্যাচ দেখার ব্যবস্থা আমরা আমাদের সোশ্যাল মিডিয়া পেজে করে দিয়েছিলাম। তাই বারবার বলি যে কোনো খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো খেলা দুপুরের দিকে ছিল, সেখানে খেলা দেখার ব্যবস্থা করে দিয়েছিলাম। আশা করছি সবাই খুব ভালোভাবে ম্যাচ দেখেছো। আর east bengal কিন্তু পুরোপুরি ম্যাচ জুড়ে আজকে ডমিনেট করেছে। চার গোলের জায়গায় যদি আজকে সাত থেকে আটটা গোলও হতো অবাক হওয়ার কিছু ছিল না। আজকে east bengal এতটাই ভালো পারফরমেন্স করেছে এবং আজকে কিন্তু ম্যাচে দুটো দুর্দান্ত গোল কিন্তু আমরা দেখতে পেয়েছি উগান্ডার স্ট্রাইকার ফাজিলার কাছ থেকে। এছাড়া কিন্তু আমাদের বাংলার মেয়ে সুলাঞ্জনা, সে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলে যে গোল করেছে এবং একটা ক্ষেত্রে তো ভালো কিন্তু বল তৈরি করে দিয়েছিল এবং এত সুন্দর এত কম বয়সে খেলছে দেখে খুব ভালো লাগছে। এছাড়া আরও একটি গোল কিন্তু east bengal পেয়েছে, সেক্ষেত্রে নানজারি গোল করেছে। তো চার গোলে প্রথম ম্যাচে কিন্তু জয় পেয়েছে east bengal. তো ইস্টবেঙ্গলের সত্যি কপালটা খারাপ, ভাগ্যটা খারাপ, এটা আমি বলবো। বারবারই আমরা দেখি যে east bengal একদম শেষ জায়গাতে এসে এরকম ওই আর কি একদম চোখ করে যায়। তো আমরা দেখেছিলাম যে ইস্টবেঙ্গলের মহিলা দল কত ভালো পারফরমেন্স করেছিল, একদম ওই শেষ মুহূর্তে গিয়ে একদম শেষ কয়েক সেকেন্ডের মধ্যে গিয়ে কিছুদিন আগেই একটা গোল খেয়ে তারা কিন্তু এএফসি টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছিল। তা নাহলে যদি সেই গোলটা না হতো east bengal কিন্তু হাসতে হাসতে পরের রাউন্ডে কোয়ালিফাই করতো। তো কিছু করার নেই, এটা মেনে নিতে হবে যে যেটা হয় ভালোর জন্যই হয় এবং যেটা হবে ভালোই হবে। হয়তো সময়টা বর্তমানে খারাপ যাচ্ছে, সময় পরিবর্তনশীল, সময় কিন্তু ভালো আসবেই ইস্টবেঙ্গলের জন্য বলতেই হয় এবং তার জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে। তো সেই কাজটাই কিন্তু করেছে অ্যান্থনি অ্যান্ড্রিউজের মেয়েরা। খুব ভালোভাবে কিন্তু তারা পারফরমেন্স করেছে এবং আজকে যথেষ্ট ভালো কিন্তু তারা ডমিনেটিং ফুটবল খেলেছে এবং east bengal অবশ্যই তারা এই ম্যাচটা জয়ের অন্যতম দাবিদার ছিল এবং যেরকম east bengal পারফরমেন্স করেছে অবশ্যই তাদের দিকে নজর থাকবে তারা পরবর্তী সময় কী করে। কারণ আমরা দেখতে পাচ্ছি east bengal প্রথম ম্যাচে কিন্তু তারা তিনটে পয়েন্ট প্লাস চার গোল ডিফারেন্স রয়েছে এবং বাদবাকি দলদের থেকে এগিয়ে রয়েছে, পয়েন্ট টেবিলে দু নম্বর পজিশানে রয়েছে। ইস্টবেঙ্গলের পরবর্তী যে ম্যাচটা রয়েছে সেটা হচ্ছে পাকিস্তানের দল করাচি সিটির সঙ্গে এগারোই ডিসেম্বর দুপুরবেলাতেই খেলা রয়েছে। তো অবশ্যই সেই দিন কিন্তু চেষ্টা করব যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একসাথে ম্যাচ দেখার এবং ভালো ম্যাচ কিন্তু আমরা দেখতে পাবো, এটুকু আমরা আশা করতে পারি। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি একটুখানি অস্কার ব্রুজনকে নিয়ে, তো east bengal পরপর দুটো ফাইনাল ম্যাচে গিয়ে তারা ট্রফি পায়নি, এটা মেনে নিতে হবে, যেটা হয়েছে সেটা মেনে নিতে হবে। একটা দল জেতে একটা দল হারে, হেরেছে east bengal, কিন্তু east bengal হারিয়ে যায়নি। ইস্টবেঙ্গলের এই যে লড়াই সত্যি মনে রাখার মতন। লাস্ট আমরা চার পাঁচটা বছরে ইস্টবেঙ্গলের কাছ থেকে এরকম ফাইটিং ফুটবল খুব কম দেখেছি। কার্লেস কুয়াদ্রাতের আমলে ডুরান্ড কাপের ফাইনাল পর্যন্ত east bengal উঠেছিল এবং সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। তাছাড়া ইস্টবেঙ্গলের আমরা এই লাস্ট পাঁচ বছরের মধ্যে কোনো সাকসেস দেখতে পাইনি। অস্কার ব্রুজন আসার পর থেকে কিছুটা হলেও পরিবর্তন হয়েছে এবং অস্কার ব্রুজনকে যখন east bengal সাইন করিয়েছিল আমার মনে আছে যে খুব ভালো একটা গান দিয়ে কিন্তু তার সাইনিংটা একদম সবার সামনে এনেছিল যে নিয়তির চাকা কে যে ঘোরাবে। সত্যি একটু একটু করে কিন্তু east bengal পাল্টে যাচ্ছে বলতেই হয়। অস্কার ব্রুজনের আমলে কিন্তু east bengal যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। ইস্টবেঙ্গলকে এখনও পর্যন্ত চৌত্রিশটা ম্যাচে কিন্তু কোচিং করিয়েছে অস্কার ব্রুজন, সেখানে কিন্তু ষোলোটা ম্যাচ জিতেছে, সাতটা ম্যাচ ড্র করেছে এবং এগারোটা ম্যাচ কিন্তু east bengal হেরেছে। এবং অস্কার ব্রুজন এই সিজনে যে দলটা তৈরি করেছে যথেষ্ট ভালো দল, প্রত্যেকটা প্লেয়াররা কিন্তু একটা ভালো ফুটবল উপহার দিচ্ছে, যেটা কিন্তু আমরা লাস্ট কয়েকটা বছরে দেখতে পাইনি। প্রচুর কোচ তারা তাদের মতনভাবে ট্রান্সফার উইন্ডো পেয়েছে, সেইভাবে কাজে লাগাতে পারেনি। আর এই বছরের ফুটবলের যা অবস্থা সেই জায়গা থেকে east bengal একটা ভালো দল গঠন করেছে, এটাই সবথেকে বড় কথা। এবং সেখানে বেশ কিছু ভালো প্লেয়ারকে east bengal নিয়েছে। এবার অস্কারকে কি ছেড়ে দেওয়া উচিত? আমি তো বলবো একদমই নয়। যদি এই মুহূর্তে কেউ এরকম ভেবে থাকো যে অস্কারকে east bengal ছেড়ে দেবে, ভাই একটু চাপের ব্যাপার, এখনই অস্কারকে ছাড়া হবে না, কারণ সামনে যে টুর্নামেন্ট রয়েছে সেখানে অন্তত পাঁচ থেকে ছটা ম্যাচ অস্কারকে সুযোগ দেওয়া হবে। যদি দেখা যায় যে পারফরমেন্স ভালোর দিকে তাহলে অস্কার এখন থাকবে। অস্কারকে ছাড়ার কোনো রকম প্ল্যানিং কোনো দিক থেকে করা হচ্ছে না। যারা বলছে ও পাড়ার লোক, ও পাড়ার লোকেদের ভাই কথা শুনো না, একটুখানি বাস্তবের মাটিতে পা রেখে চলো যে অস্কার ব্রুজন আসার পর থেকে east bengal যে পারফরমেন্স তুলে ধরেছে সেই পারফরমেন্স কিন্তু অনেক বছর দেখা যায়নি। তো সেক্ষেত্রে অস্কারকে পরিবর্তন করার কোনো জায়গাই নেই এবং অস্কার নিজেও কিন্তু east bengal ছেড়ে যাবে না, এটুকু আমার মনে হয়। এবং ভিতরের খবর যেরকম, অস্কারকে পরিবর্তনের কোনো চিন্তাভাবনাই নেই। তো ওপাড়ার লোকরা কি বলছে সেই দিকে বেশি কান দিও না। কিন্তু যে বিষয়টাকে নিয়ে অবশ্যই কথা বলতে হবে সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের বিদেশি স্ট্রাইকারের জায়গাটা নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যার ব্যাপার রয়েছে। হেড অফ ফুটবল হিসাবে কিন্তু থাংবয় সিংটো রয়েছে, তো সে কিন্তু এখন ফুটবলারদের সাইন করায়, তোমরা সকলেই জানো তার নির্দেশে সাইন হয়। তো সেই জায়গাতে থাংবয় সিংটোর কাছে আমরা আশা করব যে একটু ভালো মানের যদি স্ট্রাইকার পাওয়া যায় সেটা যথেষ্ট ভালো হবে। হামিদ আহাদাত সে এখনও খোঁড়াচ্ছে, আমরা তাকে দেখলাম যে পেনাল্টি মারার পরেও সে খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। তো একজন খোঁড়াচ্ছে, একজন হাঁটতেই ভালোভাবে পারছে না। তো এই রকম প্লেয়ারদের নিয়ে খুব একটা লাভের লাভ হবে না। ডিমিট্রি ডিয়ামান্টাকোস সে কিন্তু আস্তে আস্তে ছন্দে ফিরছিল, যাই হোক তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপরেও যে সে খুব ফুটবলে উন্নতি করেছে সেরকম কিছু নয়, তারপরেও ডিমির সেই খারাপ পারফরমেন্স বর্তমানে একদম সেম ওই খারাপ পারফরমেন্সই চলছে। তো সেই জায়গায় কিন্তু অবশ্যই সামনে যদি ভালো কিছু করতে হয় অন্তত একটা ভালো স্ট্রাইকার প্রয়োজন এবং আরও বেশ কয়েকটা পজিশনে প্লেয়ার প্রয়োজন। আমি তো বলবো হিরোশি ইবুসুকি খুব একটা বেশি টাকা ইস্টবেঙ্গলে আসেনি, সে খুব কম টাকা স্যালারিতে ইস্টবেঙ্গলে এসেছে। তার সাথে যদি কন্ট্রাক্ট কোনোভাবে টার্মিনেট করা যায় বা যদি তাকে কোনোভাবে কোনো দলের লোন ডিলে পাঠানো যায় সেটা সবথেকে ভালো হবে এবং সেই জায়গায় কিন্তু একজন ভালো মানের স্ট্রাইকার আনলে যথেষ্ট ভালো হবে। লাইক আমি কোয়ামে পেবরার প্রোফাইলটা নিয়ে যদি কথা বলি, মাত্র চব্বিশ বছর বয়স, ঘানার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার এবং তোমরা সকলেই জানো কেরালা ব্লাস্টার্সে কোয়ামে পেবরা খেলছিল, কিন্তু বর্তমানে সে কিন্তু ইন্ডিয়া ছেড়ে সে নতুন একটা জায়গায় কলম্বিয়াতে গেছে এবং সেখানে কলম্বিয়া সুপার কাপে সে একটা ম্যাচে দুটো গোল করেছে। কলম্বিয়ার প্রিমিয়ার লিগে কিন্তু দশটা ম্যাচে দশটা গোল চারটে অ্যাসিস্ট, এখনও পর্যন্ত টোটাল কিন্তু সতেরোটা ম্যাচ খেলেছে, সেখানে ষোলোটা গোল ছটা অ্যাসিস্ট করে নিয়েছে কিন্তু কোয়ামে পেবরা। আমরা যেই পেবরাকে দেখেছিলাম আইএসএলে, সেই পেবরা কিন্তু নিজের ফুটবলটাকে অনেকটা উন্নতি করেছে। পেবরা যে ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে একত্রিশে মে দু হাজার ছাব্বিশে গিয়ে তার কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তার মানে সামনের যেটা উইন্ডো রয়েছে সেই উইন্ডোতে চেষ্টা করলে ইস্টবেঙ্গল এইরকম প্লেয়ারকে পেতে পারে, যদি একটু মাথাকে খেলিয়ে যদি একটা ভালো মানের স্ট্রাইকার আনতে চায় ইস্টবেঙ্গল আনতে পারে। কিন্তু আমার মনে হয় না যে এই হিরোশি ইবুসুকিকে দিয়ে খুব একটা কাজের কাজ হবে। হ্যাঁ, সে ভালো প্লেয়ার একটা সময় ছিল, কিন্তু তার সেরা খেলাটা সে অনেকদিন আগে খেলে এসেছে, আর তার ইস্টবেঙ্গলকে দেওয়ার মতন খুব একটা ভালো কিছু নেই। অনেকগুলো ম্যাচ তো হয়ে গেল, হিরোশির কোনো রকম উন্নতি দেখা যাচ্ছে না। ওই একটা প্লেয়ার কবে হেড দিয়ে গোল করবে সেটা ভেবে খুব একটা লাভের লাভ হবে না। অন্তত তার পক্ষে পায়ে বল নিয়ে একটু দৌড়াতে হবে, অন্তত অন টার্গেট শট নিতে হবে। আমি তো এখনও হিরোশি ইবুসুকির কাছ থেকে খুব একটা গোলমুখী শট নিতেই দেখিনি, সেই জায়গায় হামিদ তবু দু একটা শট নিয়েছে। তো সেই জায়গায় আমার মনে হয় এটা একটু চেঞ্জ করলে ভালো হয়। এবং ইস্টবেঙ্গল চেষ্টা করেছিল এবং ইস্টবেঙ্গল অনেকটাই কথাবার্তা বলেছিল ছাব্বিশ বছর বয়সী নাইজেরিয়ান সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার ইফিয়ংয়ের সঙ্গে, যে কিন্তু বর্তমানে পাঞ্জাব এফসিতে যুক্ত রয়েছে। এবার দেখো, এই প্লেয়ারটা অবশ্যই একটা ভালো প্রোফাইলের প্লেয়ার। হ্যাঁ, তার বয়স কম, ফিজিক্যাল এবিলিটি রয়েছে এবং পাঞ্জাবের এই কয়েকটা ম্যাচে যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে। হ্যাঁ, গোল হয়তো করতে পারেনি, সময় দিলে হয়তো গোল করতে পারবে, অন্তত দৌড়াচ্ছে, অনেক বলের জন্য চেষ্টা করছে, চান্স ক্রিয়েট করছে। তো এই রকম প্রোফাইলকে শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল নেয়নি, রিজেক্ট করেছিল, করে ইবুসুকিকে নেয়ার কি মানে আমি জানি না, আর ইবুসুকি বর্তমানে পারফরমেন্স করতেও পারছে না। তো ইবুসুকিকে পরিবর্তন করে যদি একটা ভালো মানের স্ট্রাইকার আনে, তো অস্কারের যে দল রয়েছে সেই দল অবশ্যই প্রত্যেকটা দলের জন্য কঠিন চ্যালেঞ্জ হবে বলে আমার মনে হয়। তো অস্কারের পরিবর্তন হচ্ছে না, এটুকু তোমাদের বলে দিলাম, কিন্তু কিছু পরিবর্তন হবে, সেই দিকেও আমাদের নজর থাকবে। কবে কি ভাবনা চিন্তা হয়, কি কথাবার্তা হয় জানতে পারলে অবশ্যই জানিয়ে দেবো। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।